এই ভালোবাসা আমার আর লাগবে না। কি হবে এই ভালোবাসাই থেকে? যে ভালোবাসায় সম্মান নেই, যে ভালোবাসায় ভালোবাসা নেই, শুধু শুধু এই ভালোবাসায় থেকে নিজেকে কষ্ট দিতে আমি আর চাই না। আমি অনেক চেষ্টা করেছিলাম তোমাকে পরিবর্তন করার, ভেবেছিলাম আমার ভালোবাসায় তুমি বদলে যাবে, কিন্তু না, আমার ভাবনাটাই ভুল ছিল। তুমি আমার ভাবনা ভুল প্রমাণ করে দিয়েছো। তুমি কোনোদিনও বদলানোর না। তোমাকে অনেকটা ভালোবেসে ফেলেছি, তাই হয়তো আজ এত কষ্ট হচ্ছে তোমাকে ছেড়ে যেতে। এই সম্পর্কটা কন্টিনিউ করেও বা কী হবে, যেখানে ভালোবাসাটাই নেই, যেখানে একে অপরের প্রতি টানটাই নেই। তাই তোমার থেকে আমি দূরে চলে গেলাম। তুমি ভালো থেকো।